এই সরস্বতীটা দেখতে পাচ্ছ? এই সরস্বতীটা এখন পালিশ হবে, অঙ্গরাগ হবে। প্রথমে পীতাম্বরী দিয়ে হালকা করে ধুয়ে নিতে হবে, এরকম ঝকঝকে হয়ে যাবে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। চলো আর বেশি কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে নিয়ে নিতে হবে পীতাম্বরী। আমি আগে থেকেই কেটে রেখেছি পীতাম্বরীটাকে। হালকা করে একটা পাত্রতে ঢেলে নিতে হবে। মূর্তির গায়ে হালকা করে জল দিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে কচলাতে হবে পীতাম্বরীটা দিয়ে। মুখটাকে ভালো করে কচলে নিতে হবে যাতে ময়লা সম্পূর্ণ কেটে যায়। আমি যেভাবে করছি তোমরাও দেখে এইভাবেই করবে, দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। হাতটা ভালো করে কচলে নিতে হবে, হাতটা খুব নোংরা হয়ে গেছে। বেদিটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে কচলে কচলে, যাতে সম্পূর্ণ ময়লা কেটে যায়। মেন হচ্ছে মুখটাকে ভালো করে একটু কচলানো, কারণ মুখটাই তো মেন। দেখতেই পাচ্ছ হয়ে গেল অনেকটাই। এবারে জল দিয়ে ধুয়ে নিতে হবে। একদম নতুনের মতো হয়ে গেল। ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখছো তো, একদম পীতাম্বরী দিয়ে একদম নতুনের মতো ঝকঝক হয়ে গেল। এরপরে একটু কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে ভালো করে মূর্তিটাকে মুছে নিতে হবে। এই যে একটা নরম সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে সরস্বতী ঠাকুরটাকে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর পরিষ্কার হয়ে গেল। এইভাবে তোমরা যেভাবে আমি করলাম এইভাবে তোমরাও পীতাম্বরী দিয়ে ঝকঝকে করে নিতে পারবে তোমাদের বাড়ির মা সরস্বতী ঠাকুরটাকে। কারণ সামনেই সরস্বতী পুজো, 14ই ফেব্রুয়ারি।
আমি রং বের করে নিই সাদা, লাল আর কালো, এই তিনটে কালার লাগবে মা সরস্বতীর অঙ্গরাগ করার জন্য। আমি এশিয়ান পেন্টের কালার ইউজ করি। প্রথমে লাল রংটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। রংটাকে হালকা পাতলা করে নিচ্ছি। পাতলা করে নিলে কি ভালোভাবে রঙগুলো করা যায় মূর্তিতে। প্রথমে মা সরস্বতীর টিপটা করে নিচ্ছি খুব সুন্দর গোল করে, দেখছো তো। তারপরে ঠোঁটটা একটু লাল করে নিচ্ছি হালকা করে। এইভাবে তোমরা করবে। মা সরস্বতীর সিঁদুরটা করলাম, এই দেখো মালাটা করে নিই একটু হালকা হালকা করে, মালাটা লাল করে দিলাম, দেখছো রংটা করে নিলাম, রংটা পুরনো হয়ে গেছিলো। তারপরে নিয়ে নিলাম কালো রং, কালো রং দিয়ে চোখের ইটা দেখছো তো হালকা করে করতে হবে এগুলো ধীরে ধীরে। চোখের কাজলটা, চোখের মণিটা গোল করতে হবে খুব সুন্দর করে। গোল করলে কি দেখতে ভালো লাগে, মাটাকে মিষ্টি মিষ্টি লাগে। ভুরুটা দেখো হালকা করে কাজলটা করে নিচ্ছি। চোখটাকে গোল করে নিচ্ছি আবার এই চোখটাকেও। মিষ্টি হয়ে গেল মা সরস্বতীটা। ভুরুটা করি এবারে।
দেখছো কি মিষ্টি হয়ে গেল মাটা না? দেখো আগে কত নোংরা ছিল, রঙগুলো সব উঠে গেছিলো, দেখতেই পাচ্ছ তোমাদের চোখের সামনেই সব। আগে এরকম ছিল, পরে এরকম হলো। ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না।